तन्हा तन्हा यहाँ पे जीना ये कोई बात है।
হিন্দি সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী নিজের চেয়ে কম বয়সী মহসিন আক্তার মীরের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেত্রী urmila matondkar। মহসিনের থেকে প্রায় দশ বছরের বড় উর্মিলা। তাদের দুজনের সংসার ভাঙনের পথে। বিয়ের আট বছর পর স্বামী মীরের বিরুদ্ধে বিয়ে বিচ্ছেদের মামলা করেছেন অভিনেত্রী উর্মিলা। কী কারণে তাদের এই দাম্পত্য ভাঙতে চলেছে তা নিয়ে রয়েছে মানুষের ব্যাপক জল্পনা। সূত্র বলছে, তাদের দুজনের ধর্ম ভিন্ন কারণে সংসার ভাঙনের মূল কারণ। জানা গেছে, বসে সমস্যা সমাধানের কোনো পথ খোলা নেই, ফলে আইনি লড়াইয়ে জড়াতে হচ্ছে উর্মিলাকে। কাশ্মীরের মডেল মহসিন ও উর্মিলার প্রথম দেখা হয় দুই হাজার চোদ্দ সালে একটি বিয়ের অনুষ্ঠানে। সেখান থেকেই শুরু হয় ভালোবাসার গল্প। দুই হাজার ষোলো সালে তারা দুজনেই স্বর্ণমন্দিরে গিয়েছিলেন, বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তবে গত আট বছরে মীর উর্মিলাকে খুব একটা প্রকাশ্যে আসতে দেখা যায়নি। মীর একুশ বছর বয়সে কাশ্মীর থেকে মুম্বাই আসেন বলিউডের অভিনয়ের স্বপ্নে। তিনি হিটস আ ম্যানস ওয়ার্ল্ড চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। পরবর্তীতে Luck by Chance, Mumbai Mast Kalandar এবং বিএ পাস চলচ্চিত্রে কাজ করেন। অভিনয় সফলতা পেয়ে ব্যবসায় নামেন মীর। অন্যদিকে বলিউডের বহু হিট সিনেমার উপহার দিয়েছেন উর্মিলা। তার অভিনীত রঙ্গিলা, দৌড়, জুদাই, কুয়ারা, খুবসুরাত, দিল্লাগি সিনেমাগুলো অন্যতম। বলিউডের অভিনেত্রী উর্মিলা দুই হাজার উনিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন। সে বছর লোকসভা ভোটে উত্তর মুম্বাই কেন্দ্রে প্রার্থীও হন, তবে ভোটের মাঠেই পরাজিত হন তিনি। বর্তমানে তিনি সক্রিয় রাজনীতিতে আর নেই। পঞ্চাশ বছর বয়সী উর্মিলার সংসার কেন ভাঙছে এ নিয়ে আলোচনা তুঙ্গে।